সব আছে আমার দোকানে, সব আছে। নোনতা আছে, ঝাল, মিষ্টি, টক সব আছে, কিন্তু নেই সেইগুলো যেগুলো ভালো মানের জিনিস। আমার কাছে সব আছে কিন্তু পচা। আমি এই পচা পচা খাবারগুলো এইখানকার লোককে বিক্রি করে খাওয়াবো। আ আ আ আ আ।
এটাই হলো সেই ভোম্বলপুর। এই ভোম্বলপুরে নেই কোনো দোকান, নেই কোনো হাট বসার জায়গা। তাই এখানকার লোকজনেরা অনেক দূর থেকে জিনিসপত্র কিনে আনে খাবার জন্য। তাই এই কিংশুক ভূত এইখানে দোকান করেছে, এইখানকার এলাকার মানুষদেরকে ঠকিয়ে জিনিস বিক্রি করবে বলে।
এবারে আমাকে বড়লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
এরা দুজন হলো ভোম্বলপুর গ্রামেরই একজন স্বামী স্ত্রী।
কই কি গো শুনছো? আমার মুখটা না একটুও ভালো লাগছে না, আমার জন্য কিছু কিনে আনো না, টক ঝাল মিষ্টি আমায় একটু এনে ওগুলো খাওয়াও না।
এনে দেবো তো সব ঠিক আছে, কিন্তু এখানে তো কোনো দোকান নেই। সে আনতে গেলে আবার অন্য গ্রামে যেতে হবে। তুমি বরং একটু সবর করো, কালকে আমি এনে দেবো।
না না, আমার আর সবুর হয় না। আর তাছাড়া তুমি জানো না, আমাদের গ্রামে তো নতুন দোকান খুলেছে, তো ওখানে নাকি সব জিনিস পাওয়া যায়। যাও না, গিয়ে ওখান থেকেই নিয়ে এসো না।
কি বলছো কে, সত্যি এখানে দোকান খুলেছে? আমি তো আগে জানতামই না। ঠিক আছে, একটু দাঁড়াও, আমি আনছি।
তারপর সেই লোকটা তার বাড়ি থেকে সোজা চলে যায় কিংশুকের দোকানে কাঠি ভাজা আনবে বলে।
কয়, কোথায় গেলে দোকানের লোক কয়?
আগে বলুন, এই তো আমি। আপনি শুধু বলুন আপনার কি চাই, সব পেয়ে যাবেন আমার দোকানে।
এই তো, আমাকে বেশি কিছু নয়, দশ টাকার মতো কাঠি ভাজা দিলেই হবে।
একটু দাঁড়ান, দিচ্ছি।
কিন্তু কাকা, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আপনি আমাদের গ্রামে দোকান দিয়েছেন? কয়, আগে তো আপনাকে আমাদের গ্রামে কখনো দেখিনি।
দেখেননি তো কি হয়েছে, এখন দেখে নিন আমায়। আমি তো আগেই আপনাদের গ্রামেই থাকতাম, দিয়ে চলে গিয়েছিলাম আমি এক জায়গায়, তারপর ওখান থেকে ফিরে এসেই তো আমি দোকানটা দিয়েছি।
ও আচ্ছা, তাই তো আমি আপনাকে ঠিক চিনতে পারছি না।
এই নিন আপনার কাঠি ভাজা।
তারপর সেই লোকটা ওখান থেকে কাঠি ভাজা নিয়ে চলে যায় বাড়ির উদ্দেশ্যে।
এই তো লোকে আমার দোকানের কথা জানতে পেরেছে, এবারই তো আমি বড়লোক হব। এবার আমাকে বড়লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। সব পচা বাসি মালগুলোকে এদেরকে খাইয়েই বড়লোক হব। আহ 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 আহ।
এই নাও গিন্নি, তোমার জন্য কাঠি ভাজা নিয়ে চলে এসেছি।
আচ্ছা বেশ, আগে তাহলে তুমি একটা খাও, তারপরে আমি খাচ্ছি।
তারপর সেই লোকটা প্যাকেটের মধ্যে থেকে একটা কাঠি ভাজা নিল আর সোজা মুখের মধ্যে পুরে দিল। তারপর সেটা খেতে শুরু করলো।
সেই কাঠি ভাজাটা খাওয়ার পর লোকটার পেটের ভেতরে যেন কিরম একটা হতে থাকলো। তারপর সেই লোকটার পেটের উপরে এক নাগাড়ে হাত বুলাতে বুলাতে বলল,
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার পেটের মধ্যে কিরাম হচ্ছে রে, আমার পেটে মনে হচ্ছে ফুলে ফেটে যাবে রে, ওরে বাবা রে।
তারপর সেই লোকটার পেটে আস্তে আস্তে গ্যাস জমতে থাকলো। আর লোকটার পেট থেকে যখন গ্যাসটা বেরোলো তখন সেই লোকটা উড়ে গিয়ে সোজা তার চালে ধাক্কা খেলো আর ঠক করে মাটিতে পড়ে গেল।
ওরে বাবা রে, পেটটা আমার ভেঙে গেল রে, পেটটা ফুলেছিল কি রে আমার পেট, আমি আর সহ্য করে থাকতে পারছি না, আমারও মাথাটাও আলু হয়ে গেল রে।
তোমার খাবার তুমি খাও, আমি আর ওই খাবার খাচ্ছি না, আমি সোজা ঘুমোতে চললাম।
তারপর সেই লোকটা তার পরের দিন ওখানকারই এক এলাকার ছেলে ভোলার কাছে গেল।
ভোলা, বড্ড বিপদে পড়ে তোর কাছে এসেছি রে। কালকে জানিস কি হয়েছে? ওই নতুন দোকান থেকে আমি কাঠি ভাজা কিনেছিলাম খাবো বলে, আর সেই কাঠি ভাজা খেয়ে কালকে থেকে আমার লুজ মোশন হয়ে গেছে, আমার পেট পুরো গন্ডগোল করছে রে।
কি বলছো কি কাকা? কই আমি তো শুনিনি ওই দোকানের কথা। ওখানে এত খারাপ মাল বিক্রি করছে?
তা না হলে আমি বলছিটা কি, একদম জঘন্য মানের মাল বিক্রি করছে ওখানে।
দাঁড়াও, আমি ওর মজা দেখাচ্ছি। ওর দোকান কি করে বন্ধ করতে হয় ওই ব্যবস্থাই করছি আমি।
তারপর ভোলা তার পকেট থেকে ফোন বার করলো, ফোনটা কানে গুঁজে বলল,
হ্যালো, আমি ভম্বলপুর গ্রাম থেকে বলছি, এটা কি ফুড সেফটি ডিপার্টমেন্ট?
ভোলার ফোন করার ঠিক পরের দিন ফুড সেফটি ডিপার্টমেন্ট থেকে একটা লোক চলে আসে কিংশুকের দোকানের সামনে। দোকানদার কিংশুক, দোকানদার কিংশুক, তুমি কি দোকানে আছো? দোকানে থাকলে তাড়াতাড়ি দোকান থেকে বাইরে চলে এসো।
আছি বই কি, এই তো আমি। তা দাদাবাবু কি লাগবে বলুন তো আপনার? যা লাগবে সব দিয়ে দেবো আপনাকে।
না না, আমার কিছু লাগবে না, আমি ফুড সেফটি ডিপার্টমেন্ট থেকে এসেছি। তুমি নাকি সব পচা পচা খাবার বিক্রি করছো, আমার উপর মহল থেকে সব খবর এসছে।
এ কি কথাবার্তা বলছেন আপনি? এটা হতেই পারে না, এসব রং ইনফরমেশন এসছে আপনার কাছে।
রং ইনফরমেশন না ঠিক ইনফরমেশন সেটা আমি ঠিক যাচাই করে জেনে নেবো। আপনি আগে দোকানের ভেতরে চলুন, দোকানে সব মালগুলোকে দেখান আমায়। তারপর সে ফুড সেফটি ডিপার্টমেন্টের লোকটা কিংশুকের সঙ্গে কিংশুকের দোকানের ভেতরে ঢুকে যায় আর সব মাল যাচাই করতে করতে দেখতে থাকে, কিন্তু কিছুই খারাপ পায় না। তারপর সেই লোকটা বলে, না, আপনার দোকানে তো তেমন কিছুই খারাপ মাল পেলাম না, আমার কাছে বুঝলেন রং ইনফরমেশনই এসেছিলো তাহলে।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছেন আপনি। আমি সব জেনুইন মাল কিনে আনি, আমার কাছে খারাপ মাল হতেই পারে না।
ঠিক আছে, আপনি এইভাবেই ভালো মানের মাল বিক্রি করে যান, আমি চললাম। তারপর সেই লোকটা ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে যায়।
ভাগ্যিস আমি কালকে ভোলার বাচ্চাকে কল করতে করতে দেখে ফেলেছিলাম, তা না হলে আমি আজকে মরতাম। আমার বিষয়ে ওরা কমপ্লেন করেছে, দাঁড়া রে ভোলা দাঁড়া, তোকে কি করে মজা দেখাতে হয় সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না।
সেই দিন রাত্রিবেলা কিংশুক দানব চলে যায় ভোলার বাড়িতে, আর সেখানে গিয়ে এক নাগাড়ে ভোলাকে ডাকতে থাকে।
এ ভোলা, ভোলার বাচ্চা, তুই কোথায় আছিস? তাড়াতাড়ি বেরিয়ে আয়।
সেই ভূতের অত ডাকাডাকিতে ভোলা বাড়ি থেকে বেরিয়ে আসে আর বলে,
কে তুমি? এত রাত্রির বেলা ডাকাডাকি করছো কেন? আমি হলাম কিংশুক দানব। আমি এই এলাকায় নতুন দোকান খুলেছি, আর তুই আমার বিষয়ে কমপ্লেন জানিয়েছিস? তোর এত বড় সাহস! আচ্ছা, তুই সেই দানব? আমি শুনেছি তুই নাকি খারাপ মাল বিক্রি করছিস, তাই জন্যই আমি কমপ্লেন করেছি। আমার উদ্দেশ্য হলো খালি পয়সা ইনকাম করা, তাতে খারাপ হোক কি ভালো, আমার এতে কিচ্ছু যায় আসে না। তো আমি তাহলে ভালোই করেছি কমপ্লেন করেছি। তোর এত বড় সাহস, তুই আমার বিষয়ে কমপ্লেন জানিয়ে আবার আমার সাথেই গলাবাজি করছিস? তবে রে!
তারপরে এই কিংশুক দানব হাত ঘুরিয়ে একটা জাদু করতে থাকে। ঠিক তখন একটা অদৃশ্য শক্তি এসে ভোলাকে ওইখানেই ঘিরে ধরে।
নে, এবার দেখি আমার জাদু হাত থেকে তুই কি করে বাঁচিস। এবার এই রকম ভাবেই থাক সারা জীবন। এ কি, আমি এখান থেকে যে বেরোতে পারছি না, কি হবে এবার?
তারপর ভোলা চোখ বন্ধ করে হাত নমস্কার করে একভাবে ঈশ্বরকে ডাকতে থাকে। তার একটু পরই ভোলা চোখ খুলে বলে,
তুই আমাকে আটকে রাখবি? জয় বজরংবলী।
যেই বজরংবলী বলে যখন ভোলা ওই অদৃশ্য শক্তিকে আগে একটা ঘুষি মারে, ঠিক তখন সেই অদৃশ্য শক্তিটা আস্তে আস্তে উধাও হয়ে যায়।
এ কি, তুই ওই অদৃশ্য শক্তি থেকে বেরোলি কি করে? এখান থেকে তো বেরিয়ে আসা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তোকে আর কেউ বাঁচাতে পারবে না।
তারপর ভোলা চোখ বন্ধ করে মন্ত্রপাঠ করতে থাকে। তখন ভোলার গা থেকে একটা আলোক রশ্মি বেরিয়ে আসে। তারপর সে আলোক রশ্মিটা কিংশুক ভূতের দিকে যেতে থাকে। তারপর যখনই ওই আলোক রশ্মিটা কিংশুক ভূতের গায়ে লাগে, ঠিক সঙ্গে সঙ্গে কিংশুক ভূতটা ওখান থেকে উধাও হয়ে যায়।
খারাপ যে চাইবে তার কখনো ভালো হবে না।